যুক্তরাষ্ট্রে এবার নতুনভাবে শুরু হয়েছে এইচ ওয়ান বি ভিসা দেওয়ার প্রক্রিয়া, তবে তা আগের নিয়মে নয়। ভিসা পেতে অবলম্বন করতে হবে নতুন প্রক্রিয়া। মার্কিন যুক্তরাষ্ট্রের Department of Homeland Security D H S জানিয়েছে, আগে এইচ ওয়ান বি ভিসা দেওয়া হতো লটারির মাধ্যমে, কিন্তু এবার দেওয়া হবে দক্ষতা ও বেতনের পরিমাণ অনুযায়ী অগ্রাধিকার ভিত্তিতে। আর ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে মার্কিন অভিবাসন বিশেষজ্ঞরা। তারা বলছেন, এই সিদ্ধান্তে যুক্তরাষ্ট্রে কর্মরত বিদেশি পেশাজীবীদের জন্য একটি যুগান্তকারী পরিবর্তন আসছে। আগে যুক্তরাষ্ট্রে লোভনীয় এই এইচ ওয়ান বি ভিসা পাওয়া সম্পূর্ণ র্যান্ডম লটারির উপর নির্ভর করত, যেখানে আবেদনকারীর যোগ্যতা বা বেতন বিবেচনা করা হতো না। আর নতুন নিয়মে ডিএইচএস বলছে, এখন দক্ষ ও উচ্চ বেতনে বিদেশি কর্মীরা অগ্রাধিকার পাবেন। এই ওয়েটেড সিলেকশন প্রসেস কার্যকর হবে দুই হাজার ছাব্বিশ সালের সাতাশ ফেব্রুয়ারি থেকে। তখন থেকেই এটি নতুন H one B cap registration সেশনে প্রযোজ্য হবে। USCIS এর মুখপাত্র Matthew Tragesser বলেছেন, পুরনো র্যান্ডম লটারি প্রক্রিয়াটি মার্কিন নিয়োগদাতারা অপব্যবহার করছিলেন। তারা মূলত কম বেতনে বিদেশি কর্মী নিয়োগের মাধ্যমে আমেরিকান শ্রমবাজারকে ক্ষতিগ্রস্ত করেছিলেন। অন্যদিকে ট্রাম্প প্রশাসনের দাবি, নতুন এই ব্যবস্থা দেশীয় কর্মীদের সুরক্ষা, জাতীয় নিরাপত্তা ও অর্থনৈতিক ভারসাম্য রক্ষার অংশ। এর আগে president Trump H one B আবেদনকারীর জন্য বার্ষিক এক লক্ষ ডলার অতিরিক্ত ফি আরোপের ঘোষণা দিয়েছেন। এই নীতি আদালতে চ্যালেঞ্জ হলেও ওয়াশিংটনের ফেডারেল বিচারক বেরিল হাওয়েল এক রায়ে বলেছেন, প্রেসিডেন্টের অর্থনৈতিক ও জাতীয় নিরাপত্তাজনিত সিদ্ধান্তে ব্যাপক ক্ষমতা রয়েছে। এছাড়া ট্রাম্প প্রশাসন ধনাঢ্য বিদেশিদের জন্য নতুন Gold Card Visa চালু করেছেন, যার মাধ্যমে নির্দিষ্ট বিনিয়োগকারীরা নাগরিকত্বের পথ পেতে পারেন। এই ভিসার ফিও নির্ধারণ করে দেওয়া হয়েছে বছরে এক মিলিয়ন ডলার। মার্কিন সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, অ্যামাজন, মাইক্রোসফট, অ্যাপেল, গুগল এবং টাটা কনসালটেন্সি সার্ভিসেস টিসিএস এর মতো কোম্পানিগুলো এইচ ওয়ান বি ভিসা নেওয়ার ক্ষেত্রে ঐতিহাসিকভাবে শীর্ষে রয়েছে, যার মধ্যে শুধু দুই হাজার পঁচিশ সালেই অ্যামাজন একাই পেয়েছে দশ হাজারেরও বেশি। ক্যালিফোর্নিয়াতে এই ভিসাধারীদের সংখ্যা সর্বাধিক। প্রতি বছর পঁয়ষট্টি হাজার নতুন এইচ ওয়ান বি ভিসা প্রদান করা হয়। মাস্টার্স বা উচ্চতর ডিগ্রিধারীদের জন্য অতিরিক্ত কোটা থাকে বিশ হাজার।
ভিসা সংস্কারের সমর্থকরা বলছেন, H one B programme যুক্তরাষ্ট্রে স্বাস্থ্যসেবা, চিকিৎসা ও প্রযুক্তি খাতে দক্ষ কর্মীদের ঘাটতি পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারা আরও বলেছেন, এই ভিসা উদ্ভাবন, গবেষণা এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করবে। তবে সমালোচকরা বলছেন, অনেক এইচ ওয়ান বি ভিসা কম দক্ষ বা এন্ট্রি লেভেল কর্মীদের দেওয়া হয়, যাদের বেতন স্থানীয় কর্মীদের তুলনায় অনেক কম। এতে মার্কিন নাগরিকদের চাকরি ও মজুরি উভয়ই হুমকির মুখে পড়ে। তাদের অভিযোগ, কোম্পানিগুলো অনেক সময় নিম্ন দক্ষতা স্তর শ্রেণীতে অভিজ্ঞ কর্মীদের দেখিয়ে কম বেতন প্রদানের সুযোগ নেয়। যুক্তরাষ্ট্রের বিখ্যাত পত্রিকা New York Times এর খবরে বলা হয়েছে, নতুন নিয়মে ভাগ্যের বদলে দক্ষতা ও আয়ই হবে ভিসা পাওয়ার যোগ্যতার মাপকাঠি। এটা প্রশংসার দাবিদার। তবে সিবিএস বিশ্লেষণ বলেছে, এই পদক্ষেপে মার্কিন সরকার এইচ ওয়ান বি প্রক্রিয়াকে জাতীয় অর্থনীতির কৌশলগত হাতিয়ারে পরিণত করেছে।